5400 Latitude, Core i5 8 generation,
Core i5 8 generation, Core i5 8 gen, 8 GB RAM, 256 SSD, 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD। ল্যাপটপের সাথে আপনার কিবোর্ড, মাউস, তারপর mouse pad,
keyboard, mouse, mouse pad ভাই,
জাতীয় প্রোডাক্ট বলে যেটাকে, 840 G3, Core i5 6 generation।
জাতীয় প্রোডাক্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নূর রাব্বি, market news dhaka র পক্ষ থেকে আজকে চলে এলাম শাহআলী শপিং কমপ্লেক্স, লিফটের 5, ষষ্ঠ তলা, SN computer and টেকনোলজিতে। তো এখানে আজকে কিছু আকর্ষণীয় ধামাকা অফার থাকবে ল্যাপটপের। তো শপের অনার হচ্ছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
জি ভাই। শাকিল ভাই, আজকে কি কি অফার থাকছে ভাই ল্যাপটপের?
ল্যাপটপের সাথে আপনার কিবোর্ড, মাউস, তারপর mouse pad,
Keyboard, mouse, mouse pad ভাই, এগুলো কি উপহার, গিফট?
উপহার, জি, গিফট।
আচ্ছা আচ্ছা। তো ভাই প্রথমে এত সুন্দর সুন্দর ল্যাপটপ, তো ভাই প্রথমে কোন ল্যাপটপটি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
আমার ল্যাপটপ দিয়ে শুরু করি আপনার HP EliteBook 840 G6।
ভাই এটা তো একদম ইনটেক না?
ইনটেক বলতে অলমোস্ট ইনটেক। এটা হচ্ছে আপনার দুবাইয়ের প্রোডাক্ট, আপনার 6 month, 3 month, 1 year এগুলো ব্যবহার করে, ইউজ করে আবার সেল করা যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার অ্যাভেলেবেল প্রোডাক্টটা। আপনার এটা হচ্ছে configure 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD। এটা পড়বে আপনাদের 28,500 টাকা।
এটার দাম কত পড়বে ভাই?
28,500।
28,500 টাকা। তো ভাই এটা কি কোনো ডিসকাউন্ট থাকবে না?
ডিসকাউন্ট যদি আপনার ব্লগ কেউ দেখে যদি আসে, ইনশাল্লাহ আমি 28,000 রাখতে পারবো।
28,000 টাকা। যদি ভিউয়ার্স, যদি আপনারা এই ভিডিওটি দেখে শাকিল ভাইয়ের দোকানে আসেন, SN computer and technology, তো যারা এই শপে আসবেন শাকিল ভাইকে পাবেন, তো তারা কিন্তু অবশ্যই কিছু ডিসকাউন্টে এই ল্যাপটপটি কিনতে পারবেন মাত্র 28,000 টাকায়।
28,000 টাকা। technology, জি।
আবার সাথে কিন্তু গিফট পাবেন আকর্ষণীয় একটি কিবোর্ড, মাউস এবং সাথে থাকছে একটি মাউস প্যাড। তো যারা এই ল্যাপটপটি পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো শাকিল ভাই, আপনার শপের অ্যাড্রেসটা যদি একটু ভিউয়ার্সদের বলে দিতেন।
এটা হচ্ছে মিরপুর 10, গোল চত্বর, Level 5, Shop number 30।
তো ভাই এরপরে কোন ল্যাপটপটি দেখাবেন আপনি?
এরপরে আপনার HP ZBook work station, এই ল্যাপটপটা দেখাবো। এটা হচ্ছে আপনার configure Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD। আপনারা চাইলে আপনার এটা র্যাম এসএসডি এক্সচেঞ্জ করে আপনি 16 GB RAM বা 512 এসএসডি নিতে পারেন। এটা পড়বে আপনার 8 GB 256 দিয়ে দাম পড়বে এটা 32,000 টাকা, 32।
32,000 টাকা।
জি।
আচ্ছা, তো ভাই এটা কি কোনো ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট এটা আপনার 33,000 টাকা, 33,500 টাকা চলে। এই আপনার ভিউয়ার্সের জন্য আমি 31,500 টাকা, 31,500 টাকা করে দেবো, জানেন, আর 500 টাকা কম।
32 বলে দিছেন। ও 31,500।
জি।
সুন্দর একটি অফার দিয়ে দিয়েছে এই ল্যাপটপটার জন্য, মাত্র 31,500 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ল্যাপটপটি। সাথে কিন্তু উপহার পাবেন একটি কিবোর্ড, একটি মাউস এবং সাথে থাকবে একটি মাউস প্যাড। তো ভাই এরপর কোন ল্যাপটপটি দেখাবেন?
এটা হচ্ছে মানে জাতীয় প্রোডাক্ট বলে যেটাকে, 840 G3, Core i5 6 generation, জাতীয় প্রোডাক্ট বলা হয় এটা।
জাতীয় প্রোডাক্ট। আচ্ছা ভাই, এই
আপনি যে কোনো কাজ করতে পারবেন, মানে আপনার ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং, গ্রাফিক্সের কাজ, যে কোনো কাজ করা যাবে 6 জেন দিয়ে। এই আপনার Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD। এটা পড়বে আপনাদের ভিউয়ার্সকে কে যদি আসে 19,000 টাকা রাখা যাবে, 19,000, 19,000। জি,
19,000 টাকার ল্যাপটপ, সাথে থাকবে একটি কিবোর্ড, একটি মাউস আর মাউস প্যাড। তো ভিউয়ার্স, যারাই হচ্ছে এই ল্যাপটপটি পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি সশরীরে এই শপটিতে ভিজিট করতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে SN computer and টেকনোলজিতে। তো এখানে আসলেই পেয়ে যাবেন শাকিল ভাইকে। এই শপের ঠিকানা হচ্ছে মিরপুর 10, গোল চত্বর, শাহআলী প্লাজা, লিফটের 5, ষষ্ঠতলা,
তাহলে প্লাস লিফটের 5, লিফটের 5 ছয়তলা। আর আপনার দোকান নম্বর হচ্ছে 30।
দোকান নাম্বার 30। তো ভাই, এরপর কোন ল্যাপটপটি দেখাবেন?
HP ZBook 15U, 15U,
HP ZBook. তো ভাই, এটার কনফিগারেশনটা যদি একটু ভিউয়ারদের জানিয়ে দিতেন।
Core i7 8 generation, Core i7 8 generation,
Core i7 8 generation,
16 GB RAM, 512 GB SSD
এটার প্রাইস কেমন পড়বে ভাই?
আর 2 GB dedicated graphics সহ। এটা পড়বে আপনার 36।
36। আচ্ছা, 36,000 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি আকর্ষণীয় ল্যাপটপ। সাথে কিন্তু পেয়ে যাবেন একটি bag, Charger, mouse, keyboard এবং একটি মাউস প্যাড।
charger, mouse.
এগুলো কিন্তু ফ্রি, এগুলো কিন্তু ফ্রি থাকছে আপনার এই ল্যাপটপটির সাথে। সো যারাই হচ্ছে এই ল্যাপটপটি পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর সশরীরে ভিজিট করবেন এই শপে। শপে পেয়ে যাবেন শাকিল ভাইকে।
এটা হচ্ছে HP ZBook, এটা হচ্ছে আপনার Core i7 7 generation, 512 GB RAM, 16 GB SSD, এই 16 GB RAM. এটা পড়বে আপনার প্রাইস ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এটা আপনার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এটা প্রাইস পড়বে আপনাদের কেউ যদি ভাই ব্লগ থেকে দেখে আসেন তো ইনশাল্লাহ এটা আমি আপনার রেটটা করে দিতে পারবো 35,000 টাকা।
35,000 টাকা।
জি জি,
35,000 টাকায় এত সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাবেন আপনি SN computers and টেকনোলজিতে।
2 জিবি গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
এটাতে তো অফিসিয়াল সব কাজই করা যাবে ভাই, গ্রাফিক্সের যে কোনো কাজই করা যাবে।
জি জি জি, যে কোনো কাজ করা যাবে। আর একটা ল্যাপটপ দেখাই,
তো যারাই হচ্ছে এই ল্যাপটপটি পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
HP ZBook,
HP ZBook,
HP ZBook i7 5th gen, 8 GB RAM, 256 SSD।
ও ফিফথ জেনের
এটা পড়বে আপনাদের 18,500 টাকা।
18,500 টাকা।
জি না, একটু কি কমানোর সুযোগ নেই।
আর কিছু কমানো যায় না ভাই? আচ্ছা, এটা 18,500 টাকা এটার প্রাইস। যারা এটা পারচেস করতে চান পারচেস করতে পারবেন। আর অবশ্যই এই ল্যাপটপটার সাথে একটি কিবোর্ড, একটি মাউস এবং পেয়ে যাবেন একটি মাউস প্যাড। তো ভাই, এরপর কোন ল্যাপটপটি দেখব?
আরেকটা প্রোডাক্ট দেখাই, আরেকটা প্রোডাক্ট দেখাই, 840 G6, Core i5 8 generation, এটা 8 GB RAM, 256 SSD। এটা রাখা যাবে আপনার 27,500 টাকা।
27,500। এর সাথে কি কি থাকবে ভাই?
Bag, charger, mouse, keyboard, mouse pad.
তো আকর্ষণীয় গিফট কিন্তু আপনারা সবাই পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোর সাথে। যারাই হচ্ছে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যদি সশরীরে এসে এই শপটি ভিজিট করতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে মিরপুর 10 গোল চত্বরের পাশে শাহআলী প্লাজা, লিফটের 5, ষষ্ঠতলা। শপের নাম SN computer and technology. এখানে আপনি এই শপে ভিজিট করলেই পেয়ে যাবেন শাকিল ভাইকে। তো শাকিল ভাই, এরপর কোন ল্যাপটপটি দেখব?
এটা হচ্ছে ডেল দেখাই আপনাদেরকে, ডেল ল্যাটিটিউড আপনার 5480, Core i5 7 generation। যারা কম বাজেটের মধ্যে খুঁজে আর কি, তাদের জন্য এই ল্যাপটপটা। Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD। এটা পড়বে আপনার 20,000 টাকা।
এই ল্যাপটপটি মাত্র 20,000, 20,000 টাকা।
20,000 টাকা, জি।
সাথে কি কি থাকবে ভাই?
Bag, charger, mouse, mouse pad, keyboard ইনশাল্লাহ দিয়ে থাকি আমরা।
তো যারাই এত সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন SN computer and টেকনোলজিতে। এখানে আসলেই আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সাথে কিন্তু থাকবে আকর্ষণীয় গিফট, একটি কিবোর্ড, মাউস, মাউস প্যাড। তো এগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদের এক্সট্রা করে কিনে নিতে হবে না, কারণ শাকিল ভাই কিন্তু ল্যাপটপের সাথে এগুলো একদম ফ্রি দিচ্ছে গিফট। তো শাকিল ভাই, হাতে এটা কি কি laptop?
এটা হচ্ছে HP Dell Latitude 5400,
Dell 5400 Latitude, Core i5 8 generation.
Core i5 8 generation, Core i5 8 gen, 8 GB RAM, 256 SSD।
আচ্ছা, এই ল্যাপটপের প্রাইস কেমন ভাই?
এই ল্যাপটপের প্রাইস আপনার পড়বে 24,000 টাকা,
24,000। কিছু ডিসকাউন্ট করা যায় না ভাই?
23,500 টাকা যান।
23,500।
জি,
গাইস, 23,500 টাকায় কিন্তু আপনার ডেইলের এত সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাবেন শুধুমাত্র SN computer and টেকনোলজিতে। শপের ঠিকানা হচ্ছে মিরপুর 10, শাহআলী প্লাজা, লিফটের 5, ষষ্ঠতলা, শপ নাম্বার 30।
লিফটের 5, 30, 13।
আর অবশ্যই যারা এই ল্যাপটপটি অনলাইনে পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, কুরিয়ারে কি আপনারা ডেলিভারি দেন ভাই?
হ্যাঁ, কুরিয়ার ডেলিভারি দিয়ে আপনার স্যার বিকাশে আপনার 500 টাকা পে করে দিতে হবে। আপনার যে কোনো জেলায় আপনার আমরা পাঠিয়ে দিব কন্ডিশনে, যে কোনো জেলায়, জি ইনশাল্লাহ।
যে কোনো জেলায় আপনারা কন্ডিশনে পাঠিয়ে দিবেন। তো যারা ঢাকা জেলার বাইরে থাকেন এই ভিডিওটি দেখবেন, অবশ্যই কিন্তু তারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন একদম বিশ্বস্ততার সাথে শাকিল ভাইয়ের শপ থেকে। তো ভাই, যারা হচ্ছে আপনার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবে এই ল্যাপটপটি পারচেস করার জন্য, কতদিনের মধ্যে ল্যাপটপটি পৌঁছাবে তার হাতে?
2 দিন, মিনিমাম 2 দিন।
তার মানে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার বাসায় বসে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। তো যারাই অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো শাকিল ভাই, এর পরবর্তীতে আমরা কোন ল্যাপটপটি দেখব?
লেনোভো আপনার X1 carbon, X1 carbon.
Lenovo। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস আছে 36।
36, এইটাও 36,000 টাকা পড়বে,
36,000 টাকায়। আপনার কনফিগার হচ্ছে কোর i7 8 generation আর 512 GB SSD, 16 GB RAM,
16 GB RAM. তো ভাই এই ল্যাপটপের সাথে কি কি থাকবে?
bag, charger, mouse, mouse pad, keyboard ইনশাল্লাহ দিয়ে থাকি আমরা।
আচ্ছা, তো ভাই এরপরে কোন ল্যাপটপটি দেখাবেন?
এরপরে দেখাই আপনার Lenovo ThinkPad।
Lenovo ThinkPad
এটা মডেল হচ্ছে L400 L480। এটা হচ্ছে touch screen।
touch screen. Viewers যারা হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ পারচেস করতে চান তারা কিন্তু লেনোভোর এই থিঙ্কপ্যাডটি পারচেস করতে পারেন SN computer and technology থেকে। ল্যাপটপটি কিন্তু খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, খুবই চমৎকার দেখতে, কালারটা ব্ল্যাক। তো যারা হচ্ছে এই ল্যাপটপটি পারচেস করতে চান তারা অবশ্যই শাকিল ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি যদি এই শপটিতে ভিজিট করতে চান আপনাদের কিন্তু মিরপুর 10 শাহআলী প্লাজা লিফটের 5 ষষ্ঠ তলায় আসতে হবে SN computer and technology এই শপটিতে। তো শাকিল ভাই, এই ল্যাপটপের কনফিগারেশনটা যদি একটু বলতেন।
এটা কনফিগার হচ্ছে কোর i7 8 generation, এই আপনার 840 G5 HP EliteBook। এটা জি।
এলিট বুক। আচ্ছা, এই ল্যাপটপের প্রাইস কেমন পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 16 GB RAM, 256 SSD। এটা পড়বে আপনার 32,000 টাকা,
32,000 টাকা, এইচপির 7 জেনারেশন, 500 টাকা ডিসকাউন্ট, সাথে সাথে 500 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিছে।
500 টাকা ডিসকাউন্ট, 31,000,
ভিউয়ার্স যারা এই ল্যাপটপটি পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন মাত্র 31,500 টাকায় SN computer and টেকনোলজিতে এই ল্যাপটপটি পেয়ে যাবেন।
31,500, 31,500। Technology.
যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো থিঙ্কপ্যাড, ভাই থিঙ্কপ্যাডের এইটার কনফিগারেশনটা যদি একটু বলতেন ভিউয়ার্সদের।
Core i5 8 gen, এই আপনার র্যাম হচ্ছে 8 GB, 256 SSD। এটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা, 28,000 টাকায় পেয়ে যাবেন থিঙ্কপ্যাড, অনেক জোস একটি ল্যাপটপ। যারা এই ল্যাপটপটি পারচেস করতে চান তারা পারচেস করতে পারেন।
X1 carbon, X1 carbon.
Carbon না?
জি।
আচ্ছা, তো শাকিল ভাই, তো এটার সাথে কি কি থাকবে?
এটা সাথে সাথে থাকবে bag, charger, mouse, mouse pad, keyboard.
So viewers, এতক্ষণ যাবৎ আপনারা যেই ল্যাপটপগুলো দেখলেন শাকিল ভাইয়ের এই শপে, যারা এই ল্যাপটপগুলো পারচেস করতে চান বা এই ল্যাপটপগুলোর বিষয়ে জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর শাকিল ভাইয়ের শপের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজা লিফটের 5 ষষ্ঠ তলা, SN computer and technology.
খালি প্লাজা, লিফটের 5, ষষ্ঠতলা, 30 নম্বর দোকান, SN computer and technology.
আচ্ছা, শপ নাম্বার 30 নাম্বার শপে অবশ্যই আসবেন আপনারা ভিজিট করতে। সো ভিউয়ার্স, এতক্ষণ যাবৎ আপনারা দেখলেন শাকিল ভাইয়ের শপের এত সুন্দর সুন্দর ল্যাপটপ। যারা এই ল্যাপটপগুলো পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটি কিন্তু শাকিল ভাইয়ের বিকাশ অ্যাকাউন্ট। যারা এই ল্যাপটপগুলো অনলাইনে পারচেস করতে চান তারা অবশ্যই বিকাশে 500 টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ঠিকানা, অ্যাড্রেস যাবতীয় আপনার নাম, ঠিকানা এগুলো জানিয়ে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে ঘরে বসে পেয়ে যাবেন এই ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে। তো ভাই, এই ল্যাপটপগুলোর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কি কি থাকছে ভাই?
Replacement warranty 5 year service warranty,
ও, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
তো ভিউয়ার্স, যারা হচ্ছে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান তারা কিন্তু শুধুমাত্র পারচেস করবেন তা কিন্তু হবে না, এই ল্যাপটপগুলো পারচেস করার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ল্যাপটপগুলোর সাথে থাকছে একটি মাউস, একটি কিবোর্ড এবং একটি মাউস প্যাড। ভাই, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে এসএসডি। আমরা ল্যাপটপের সাথে অরিজিনাল এসএসডি দেওয়ার জন্য চেষ্টা করি, আর অরিজিনাল চার্জার ইনশাল্লাহ পাবেন আমার থেকে অরিজিনাল চার্জার।
আচ্ছা, অরিজিনাল এসএসডি আর অরিজিনাল চার্জার আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করলে এগুলো দিয়ে দেন।
আর জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু অরিজিনাল তো ভাই?
অনেকেও প্রতারণার শিকার হয়, ল্যাপটপ কিনে 2 মাস 1 মাস হয় নাই বা নষ্ট হয়ে গেছে কী কারণে। আমরা
তো আপনার কাছে আসলে তো কোনো প্রতারণার কোনো।
ইনশাল্লাহ ইচ্ছাকৃতভাবে করবো না, অনিচ্ছাকৃতভাবে হয়ে গেলে এটা আলাদা বিষয়।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার যারা হচ্ছে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান তারা অবশ্যই SN computer and টেকনোলজিতে আসবেন, মিরপুর 10 শাহআলী প্লাজা, লিফটের 5, ষষ্ঠতলা, শপ নাম্বার 30।
এইটাই আর কি।
তো শাকিল ভাই, এর পরবর্তীতে তো আবার দেখা হবে ইনশাল্লাহ অনেক নতুন নতুন ল্যাপটপ নিয়ে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, তো আবার দেখা হবে ভাই, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালাম।
ভিউয়ার্স সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি, এর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।